মানে খুবই এক মুশকিলে পড়ে গেছি। হয়তো আপনারা আর আমাদের ভিডিও দেখতে পাবেন না, হয়তো আমাদের ভিডিও আর আসবে না, কিন্তু বিয়ের পর আসবে কি না তাও সন্দেহ আছে। আর আমার হয়তো এখন কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই। নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন সকলে? রাত পোহালেই কালকে সরস্বতী পূজা, 23শে জানুয়ারি, আর কয়েকদিন পর 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস। তাই বলছি, মানে এখন বিয়েবাড়ির টাইমে আমরা এতটাই ব্যস্ত আছি, মানে বলার ভাষা নেই। আর যেটা সামনে দেখছো সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তার আগে আমি একটা হিসাব নিয়ে বসছিলাম, এটা আমার দাদা হিসাব করেছে। এটা দেখতে পাচ্ছ সবজি, আর এদিকে হচ্ছে মশলা বাজার, আর হচ্ছে লক্ষ্মীনারায়ণ পূজার বাজার, আর এগুলো জাস্ট হয়ে আছে, এগুলো করতে হবে বাজার। মাছ বেশি না একটু। এটা যাব হচ্ছে মানে কোন দিন আমরা যাব সেটা নিয়ে মানে মানে কি বলবো, এক অন্যরকম একটা অবস্থা। মানে তিন চারজন আমরা যেতে যাচ্ছি, মানে আমার দাদা আর একটা দাদা, জেঠুর ছেলে, পিসির ছেলে, কিন্তু কারো ঠিকমতো সেরকম টাইম হচ্ছে না। মানে দাদা এক কাজে ব্যস্ত, ওই দাদা এক কাজে ব্যস্ত, মানে আর আমি এদিকে বিয়ের কাজে ব্যস্ত বা বাড়ির কাজে ব্যস্ত।
আর আমি কলেজ
হ্যাঁ, আর ও তো কলেজ, ও তো এমনি দরকার নেই বাজার করতে যাওয়ার।
পরীক্ষা।
তাই দিন এত তাড়াতাড়ি যাচ্ছে জলের মতো, মানে এখন বুঝতে পারছি। আর যেটা বিষয় হলো যে ডেট ফিক্স করতে পারছি না যে বাজার করতে কোন দিন যাব, কিন্তু এক দাদা এক ডেট দিল যে ওর সমস্ত কাজ করার পর মঙ্গলবারে, সামনে মঙ্গলবারে, কিন্তু আরেক দাদা ডেট হচ্ছে না। এই হলো ঝামেলা, কঠিন ঝামেলা। আর নেমন্তন্ন দেওয়া এখন শুরু করেছি জাস্ট সবেমাত্র, এখনও নেমন্তন্ন দেওয়া কিছুটা বাকি আছে, বেশি নেমন্তন্ন অবশ্য হবে না, যাই হোক। তবু হ্যাঁ, তবু ছড়া ছিটাই আছে তো বাড়িগুলো একটু দূরে দূরে।
তার মধ্যেও হয়নি বেশি, সেটাও হয়নি।
আর আমার গাড়ি আর কি বলবো যে হচ্ছে মানে কোনো জায়গা গেলে কাউকে বলতে হচ্ছে যে চল যাবো টোটো নিয়ে বা কারো বাইক নিয়ে, কিন্তু কারো সময় হচ্ছে না। আর আমার যেগুলো নিমন্ত্রণ দেওয়া বেশি না, বেশি লোককে করবো না নিমন্ত্রণ, তবু যেগুলো আছে আমার পিসির মেয়ে বা জেঠুর মেয়ে, তাদের বাড়ি একটু দূরে দূরে বাড়ি, তাদের বাড়ি যেতে লাগবে ধরো একদিন, একদিনে লাগে যাবে, সারাদিনটাই লাগে যাবে।
1 ঘন্টা।
একদিক গেলে সারাদিন লাগে যাবে। ওর বাড়ি গেলে একটু খাওয়া দাওয়া আছে, অনেকদিন পর যাওয়া, নেমন্তন্ন দেওয়া, তার পাশে আর এক দুটা বাড়ির নেমন্তন্ন দেওয়া, একদিন টোটালটা লেগে যায়। আর একদিকে বাড়ি না তো, একটু ওর বাড়ি এই সাইডে, ওর বাড়ি এই সাইডে, এরকম কারো বাড়ি তপন, কারো বাড়ি বালুরঘাট পার হয়ে, মানে এরকম একটা ব্যাপার। তাই এখন দিন খুঁজে পাচ্ছি না যে কোন দিন কী কাজ করব না করব, মানে এমন হয়ে যাচ্ছে। আর যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে ও কোন দিন যাবি তুই হচ্ছে বাবার বাড়ি, মানে কোন দিন রাখে আসবো বা চলে যাবি?
রবিবারে।
আজকে তো বৃহস্পতিবার, কালকে সরস্বতী পূজা, কিছু কাজই তো হলো না। আর ও চলে গেলে আর একটা বিষয় হবে যে আমার একটু মুশকিল হবে বাড়িতে রান্না করার পর মাকে খাওয়ানোর পর আবার বাইরে কাজকর্ম, কোনো বাজার করতে যাওয়া বা হচ্ছে বা কোনো কাজে চিঠিপত্র দেওয়ার কাজে বাইরে যাওয়া, তাহলে মাকে দেখার একটু অসুবিধা হবে। কদিন বলবো যে হচ্ছে মাকে দেখো, মানে লোককে, আমার যে পিসি মাসি যেগুলো আছে, কদিন বলবো যে দেখো, কিন্তু এখন কিছু করার নাই, বলতেই হবে যে দেখো, বা কারো বাড়িতে রেখে আসতে হবে মাকে। আর লোকের বাড়ি একটু খালে মনে হয় যে মা একদিন খালো দুদিন খালো, কেমন দেখায় প্রতিদিন খাওয়া। ওই জন্য মাকে চেষ্টা করবো যে মাকে খাওয়াই আমি বেরোয় যাব। আবার আর ওটা অপশান খুঁজে পাচ্ছি না যে কী খাওয়াই যাব, বা কাউকে আসতে বলতে হবে বাড়িতে যে দুপুরবেলা একটু মাকে খাবার দিয়ে যাইও আর একটু দেখে যাও যে কেমন আছে। আর মাকে বলে যাব যে মানে মুশকিল, মাথা আমার ঘুরে যাচ্ছে যে কি বলে যাব না বলে যাব, এটা একটু মুশকিল হচ্ছে আমার। যাই হোক, একটু কমেন্টে জানাবেন এই বিষয়টা। আর এটার মধ্যে আর একটা সমস্যার মধ্যে সমস্যা আসতেছে, ওর পরীক্ষা একদম বিয়ের মধ্যেই হয়তো পড়বে, এটা প্রায় কিছুটা কনফার্ম প্রায়। আর বিয়ের মধ্যে পড়লে কি বলবো, টেনশানে ওর ঘুম হচ্ছে না, টেনশানে আমার ঘুম হচ্ছে না, মানে কঠিন এক অবস্থা। এই অবস্থার মধ্যেই কিছু বলতেও পারছি না কাউকে কিছু। যাই হোক, টাকা পয়সার সমস্যা অতটা নেই যতটা সমস্যা আমাদের টেনশানের। যাই হোক, আর মা একটু যদি আর একটু যদি ভালো হতো তাহলে একটু টেনশনটা একটু কম হতো এই দিক থেকে। টেনশনটা চাপে ধরতেছে অন্য জায়গায় আসে। আমাদের কিছুই বাজার হয়নি এখনও, এগুলো বাজার মিনিমাম সব কিছু কম করে করা হয়েছে, তবু অনেকটা বাজার হয়নি। সবজি বাজার যাই হোক একটু পরেই হবে, কিন্তু এই যে মশলার বাজারটা যেগুলো আছে বা এমনি বাড়ির নারায়ণী পূজা আর আমাদের যে বাড়ির ঠাকুরের একটু ফুল জল দেওয়ার সেগুলো পুজো, আর হচ্ছে আমার একটু বিয়ের সাজ কয়েকটা বাকি আছে, এগুলো করা হয়নি এখনও। মানে এই দিক থেকে একটু মানে চিন্তায় আছি, ফাঁসে আছি, যা বলার মানে খুবই খারাপ এক অবস্থা। আর চেষ্টা করছি আপনাদের ভিডিও দেওয়ার, কিন্তু
মনে হয় হবে না।
মনে হয় ভিডিও দেওয়া অসম্ভব হয়ে যাবে। তাই মনে হয় যে আমাদের ভিডিও করা বোধহয় ইম্পসিবল। আর ও চলে গেলে তো ইম্পসিবল হয়ে যাবে। আর কারণ আমি একদমই ব্যস্ত থাকবো, বাড়ির রান্না করা বা কোথায় যাওয়া, মাকে খাওয়ানো, ভাবতেছি আর ভিডিও বানাবো না, হয়তো বন্ধ থাকবে। যদি আমার চ্যানেল বসে যায়, একটু যদি ডাউন হয়ে যায়, তাহলে কিচ্ছু করার নেই।
মানে খুবই এক মুশকিলে পড়ে গেছি। হয়তো আপনারা আর আমাদের ভিডিও দেখতে পাবেন না। আমরাও চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কিন্তু হয়তো আপনারা আমাদের ভিডিও আর দেখতে পাবেন না।
আর আমিও আর তুই যেটা বলেছিলি যে আমি ওখানে গিয়ে ভিডিও বানাবো বা ভিডিও করে আমি আর আমাদের যার একটা চ্যানেল আছে তো ওখানে দিব।
ওই রবিবারে চলে যাবে।
কি করে দিব? আমার পরীক্ষা, আমার ওখানে গেলেও পড়াশোনা করতে লাগবে, এখানে তো মানে প্রত্যেকটা দিন এখানে।
পড়াশোনা করতে হবে, তাও তোর হচ্ছে মোবাইল ভালো না, আমার মোবাইলটাই তো ভালো না, আমার মোবাইলটাই ভালো না, আমার মোবাইলটার দামে 12,000 টাকা, আর ওর তো ক্যামেরা আরও ভালো না।
আমার ফোনটা আরো ভালো না, আমার ফোনটা আরো ভালো না, মানে আমার ফোন দিয়ে আমি যখন ভিডিও করি তোমরা দেখতেই চাইবে না, কেউ দেখতে চাইবে না।
আর তার মধ্যে মেন প্রবলেম হচ্ছে কখন এডিট করবে, আর ও জানে না মোবাইলের বিষয়ে যে কীভাবে কী করতে হয়।
হ্যাঁ, আর তার মধ্যে আবার পড়াশোনা,
তাছাড়া ওখানে একদমই নেটওয়ার্ক পায় না, ওদের বাড়িতে একদমই নেটওয়ার্ক পায় না যে আপলোড করবে ভিডিও কোনো, মানে কি এক অবস্থা। আমি ভাবতেছি হয়তো আমাদের ভিডিও আর আসবে না, কিন্তু বিয়ের পর আসবে কি না তাও সন্দেহ আছে। আর আমার হয়তো এখন কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই। আপনারা সাহস দিন যদি করতে পারি, কিন্তু হয়তো আমার মনে হয় না কন্টিনিউ আমরা করতে পারবো। আর ওর পড়াশোনা সারাদিন দেখো, ওই ওগুলো দেখি ওইদিকে, মানে সারাদিন এরকম পড়তেই আছে, লিখতেই আছে।
কিছু করার নাই, সামনে পরীক্ষা, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমারও।
আর আমি এদিক তো আরেক যন্ত্রণায় আছি।
রান্না বান্না করেই পড়াশোনা, এত বিরক্ত লাগে, মানে খুব খুব। পরীক্ষাটা যদি না হতো না তাহলে এতটা টেনশন হতো না, পরীক্ষাটার জন্য খুব টেনশন।
একদিক থেকে বাঁচে যেতিস, একদিক থেকে বাঁচে যেতিস, টেনশনটা হতো না পরীক্ষার।
কি হ্যাঁ, পরীক্ষার টেনশন থাকতো না। এই যে রান্না বাড়ি করো, আবার তাড়াতাড়ি করে ফাইনাল শিট করো, অ্যাসাইনমেন্ট করো, শেষ। আর ভূগোলে যা চাপ বলার মতো না, মরে যাচ্ছি, মরে গেলাম।
সত্যি একদম খুব খারাপ অবস্থা। আর আপনারা একটা কাজ করবেন, মন থেকে একটু ভালোবাসা দেবেন প্লিজ। আমরা ভিডিও দিতে না পারলেও আপনারা প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমরা ভালোই ভালোই বিয়েটা ইয়ে করতে পারি। কারণ আমরাও চাইছিলাম না যে এইভাবে বিয়ে করতে, কিন্তু সমাজ মানবে না, বা লোকে বলবে যে বড় মুখ করে পালায় বিয়ে করলো, এই করলো সেই করলো, এখন বিয়ে করতে পারতেছে না, মানে লোকের কাছেও ছোট হয়ে যাব।
ছোট হয়ে যাব না, অনেক লোকে অনেক কথা বলছে।
অলরেডি হয়ে গেছি, অনেক কথা অনেক রকম কথা, মানে একদিকের কথা হলে হয়, দুদিকের ব্যাপার না, ওই জন্য মুশকিল হয়ে যাচ্ছে।
আর আমাদের হয়ে গেল 5 মাস হয়ে গেল, আর এতদিন ধরে মানে আছি এরকম, মানে সবাই খারাপ বলছে, সবাই,
সে তো বুঝতেই পারতেছি।
কিছু করার নাই।
যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এখন আর বলবো না যে দেখা হবে পরের ব্লগে, এখন আশা নেই, নাও হতে পারে।
নাও হতে পারে পরের ব্লগ।
যাই হোক, ভালো থাকবেন আর আমাদের জন্য প্রার্থনা করবেন প্লিজ। দেখা হবে কি না বলতে পারবো না। টাটা। মধুমিতা দাস, তোমাকেও টাটা।